পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হল দক্ষিণ আমেরিকার আন্দিজ পর্বতমালা। এই পার্বত্য ভূভাগের কয়েকটি প্রাচীন সভ্যতার উদ্ভাবন ঘটেছিল। উত্তরে কলম্বিয়া থেকে দক্ষিণে আতাকামা মরুভূমি পর্যন্ত বিস্তৃত এক বিশাল অরণ্যের মাঝে এই সভ্যতাগুলির বিকাশ ও বিস্তৃতির প্রমাণ পাওয়া যায়। বিশেষ করে আজকের পেরু ছিল এইসব প্রাচীন সভ্যতার কেন্দ্রবিন্দু। এই পর্বতমালার কয়েকটি গুরুত্বপূর্ণ সভ্যতার অস্তিত্বের কথা আমরা জানতে পারি, যার মধ্যে একটি ইনকা শহর, সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা ৭,৮০০ ফিট। এটি পেরুর উরুবাম্বা উপত্যকার ওপরে একটি পাহাড় চূড়ায় অবস্থিত। মাচু পিছু সম্ভবত ইনকা সভ্যতার সবচেয়ে পরিচিত নিদর্শন, যাকে প্রায়শ ইনকাদের হারানো শহর বলা হতো। এটি ১৪৫০ সালের দিকে নির্মিত হয়, কিন্তু এর ১০০ বছর পর ইনকা সভ্যতা যখন স্প্যানিশদের দ্বারা আক্রান্ত হয় তখন এটি পরিত্যক্ত হয়ে পড়ে। কয়েক বছর অজ্ঞতা থাকার পর ১৯১১ সালে হাইরাম বিংহাম নামক এক মার্কিন ঐতিহাসিক এটিকে সমগ্র বিশ্বের নজরে নিয়ে আসেন। তারপর থেকে মাচু পিছু পর্যটকদের কাছে একটি আকর্ষণীয় ও দর্শনীয় স্থান হিসাবে গড়ে উঠেছে। এটিকে ১৯৮১ সালে পেরুর সংরক্ষিত ঐতিহাসিক এলাকা হিসেবে ঘোষণা করা হয়। ইনকা সভ্যতার স্বর্ণযুগে ১৪৫০ সালের দিকে মাচু পিছু নির্মিত হয়, কিন্তু তার ১০০ বছরেরও কম সময়ের মধ্যে এটি পরিত্যক্ত হয়ে পড়ে। সম্ভবত স্প্যানিশ অভিযাত্রীদের আগমনের আগেই এই শহরটির অধিকাংশ অধিবাসী গুটি বসন্তে আক্রান্ত হয়ে মারা গিয়েছিল। মাচু পিছু সন্ধানকারী অভিযাত্রীদের মতে এই সুরক্ষিত শহরটি ইনকাদের ঐতিহ্যগত জন্মস্থান অথবা সূর্যকুমারীদের পবিত্র কেন্দ্র ছিল। এই দুর্গনগরীটি ইনকাদের রাজধানী কসকো থেকে মাত্র ৮০ কিলোমিটার দূরে অবস্থিত, কিন্তু এর অবস্থান অজ্ঞতা থাকার কারণে অন্যান্য ইনকা নগরীর মতো এই শহরটি কখনো স্প্যানিশদের দ্বারা আক্রান্ত এবং লুট হয়নি। কয়েকশো বছর জনমানবহীন থাকার ফলে এই শহরটি একসময় ঘন জঙ্গলে ঢেকে যায় এবং তখন খুব কম লোকই এর অস্তিত্ব সম্পর্কে জানত। পরবর্তীকালে ১৯১১ সালে এর অস্তিত্ব সামনে আসে। মাচু পিচুর বেশিরভাগ কৃষিকাজই করা হয় মানুষ নির্মিত সিঁড়িরূপ জমিতে। এগুলো দারুণ ইঞ্জিনিয়ারিং বিদ্যার পরিচয়, যেখানে পানি নিষ্কাশন সুবিধা সহ মাটির উর্বরতা রক্ষার পাশাপাশি পাহাড়ের মাটি ক্ষয় রোধ এবং ভেঙে পড়া রোধে বিষয়গুলো বিশেষভাবে বিবেচনা করে বানানো হয়েছিল। মাচু পিচুর চূড়া থেকে এক পাশে খাড়াভাবে ৬০০ মিটার নিচে উরুবাম্বা নদীর পাদদেশে গিয়ে মিশেছে। উরুবাম্বা নদীর ওপর দড়ির তৈরি সেতু ইনকা সৈন্যদের গোপন প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হতো। মাচু পিচুর পশ্চিম দিকে গাছের গুঁড়ি দিয়ে নির্মিত আরেকটি সেতু ছিল। এই সেতুর মাঝে ৬ মিটার জায়গা ফাঁকা ছিল। প্রয়োজন মতো গাছের তক্তা দিয়ে সেতুর দুই অংশকে সংযুক্ত করা যেত। সেতুটির নিচে ৫৭০ মিটার গভীর গিরিখাত, তাই গাছের তক্তা সরিয়ে দিলে কোনো শত্রুর পক্ষে তা অতিক্রম করা দুঃসাধ্য ব্যাপার হতো। শহরটি দুই পাহাড়ের সংযোগস্থলে অবস্থিত।
এখান থেকে নিচের উপত্যকা পরিষ্কারভাবে দৃশ্যমান, যা সামরিক দিক দিয়ে সুবিধাজনক অবস্থান। মাচু পিছু থেকে পাহাড়ের উপরের দিকে কসকো যাবার মাত্র দুটি পথ আছে, একটি সূর্য দরজা দিয়ে এবং অন্যটি ইনকা সেতু দিয়ে। শত্রুর আক্রমণের মুখে দুটি পথই সহজে বন্ধ করে দেয়া যেত। গহীন অরণ্যের ভিতরে পাহাড়ের চূড়ায় এই শহর নির্মাণে ইনকাদের যাই উদ্দেশ্য হোক না কেন, এর প্রতিরক্ষা ব্যবস্থা ছিল খুবই মজবুত।